এই বছরটা প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেল। আপনার পাওয়া আর না পাওয়ার তালিকায় ঠিক কি কি রয়েছে বলুন তো? যার কথা সারা দিন ভাবতেন, আপনার কোনো ক্রাশ বা এক্স, তাকে পাবার পথে কতদূর এগোলেন? আপনার ভাইব্রেশন হয়তো আগে অত্যন্ত লো থাকতো, আজকে আপনার ভাইবসকে হাই করার পথে আপনার গ্রোথ কতটা? যদি এর আগে আপনার কোনো হেলথ ইস্যুস চলছিল, তবে আজকে আপনি কতটা রিকভার করতে পেরেছেন? যদি আপনার কেরিয়ার কোনো কিছু গোলস ছিল, সেটা পাবার পথে সেটাকে অ্যাচিভ করার জন্য আজ পর্যন্ত আপনি ঠিক কী কী স্টেপ নিয়েছেন? যদি এখনও পর্যন্ত এটা নিয়ে না ভেবে থাকেন, তবে আজকের এই ভিডিওটা দেখার পর থেকে অবশ্যই ভাবতে শুরু করুন। যদি আপনি এমন কোনো ব্যক্তিকে নিজের জীবনে পেতে চাইছেন যে আপনার কাছে ধরা দিয়েও ধরা দিচ্ছে না, আপনি তার কথা সারাক্ষণ নিজের চিন্তায় আনতে তো পারছেন, নানা মোটিভেশনাল ভিডিও দেখে আপনি বুঝতে পারছেন আপনি যার কথা ভাবেন সেই ব্যক্তিও কোথাও না কোথাও গিয়ে আপনার কথা ভাবে, কিন্তু বাস্তবের মাটিতে সেটাকে পাবার পথে আপনি এগোতে পারছেন না, বাস্তবে কিছুই আপনি দেখতে পারছেন না। আপনার কোনো ক্রাশ রয়েছে, কোনো এক্স রয়েছে বা কোনো এক্সিস্টিং Relationship এ আপনি যেরকমভাবে ট্রিটেড হওয়ার কথা ওরকমভাবে আপনাকে ট্রিট করা হচ্ছে না, আপনাকে কমিটমেন্ট দেওয়া হচ্ছে না, আপনার সাথে ভালো ব্যবহার করা হচ্ছে না, আপনাকে নো কন্ট্যাক্টেও রাখা হচ্ছে না, আবার আপনার সাথে ভালোভাবে কমিউনিকেট করাও হচ্ছে না। যদি এই সমস্ত হয়ে থাকে আপনার সমস্যা, তবে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে থাকুন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল ট্যারোট রিডিং অথবা ম্যানিফেস্টেশন সংক্রান্ত কোনো কনসালটেশন আমার সাথে করতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বিশদে জানার জন্য। তো যদি আপনার কোনো ক্রাশ থেকে থাকে, যদি আপনার কোনো এক্স থেকে থাকে আর তার সাথে আপনি সম্পর্ককে আবারও সুন্দর করতে চাইছেন, যেখানে সম্পর্ক টোটালি তলানিতে এসে ঠেকেছে, প্রায় জিরোর পর্যায়ে চলে গেছে, সেখানে আপনি ওয়ান টু থ্রি ফোর করে আবারও পথ চলা শুরু করতে চাইছেন, তবে একটা কথা নিজেকে প্রশ্ন করুন, আপনি অপর একজন ব্যক্তির ইমোশনকে আপনার দিকে ঘোরাতে চাইছেন, কারোর অ্যাটেনশন, কারোর মনোযোগকে আপনি ড্র করতে চাইছেন, কারোর মনকে আপনি কন্ট্রোল করতে চাইছেন আপনার মতো করে, তার মনে আপনি ছাপ কাটতে চাইছেন, আপনি চাইছেন কেউ আপনার কথা ভাবুক।
কিন্তু আপনি এখানে নিজের ইমোশন, নিজের ভাবনা, নিজের চেতনাকে কিভাবে কন্ট্রোল করতে পারছেন? আদৌ সেটা পারছেন কি? আপনি যদি একজন ইমোশনের দিক থেকে দুর্বল মানুষ হয়ে থাকেন, যদি আপনি সর্বদাই নিজের অস্তিত্ব অপরের উপর ডিপেন্ড করে তৈরি হয়েছে, অর্থাৎ ওই মানুষটা ভালো না বললে আমি ভালোই নই, ওই মানুষটা আমার সাথে যোগাযোগ না করলে আমার দিনই চলবে না, যদি এখনও পর্যন্ত এই ধরনের চিন্তাভাবনার মধ্যে আপনি রয়েছেন, তবে আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনার চিন্তাভাবনাকে একটু একটু করে পাল্টাতে শুরু করুন। যারা শুধুমাত্র ভাবছেন কোনো একজন মানুষকে যেভাবে হোক আমার জীবনে পেয়ে যাব, আমার ওপর আমি কোনো কাজ করব না, আমি নিজের ভাইবসকে হাই করব না, আমি কোনো মানুষকে জয় করার চেষ্টা করব না, আমি কারোর কাছ থেকে সম্মানকে পাবার চেষ্টা করব না, আমি শুধুমাত্র যেভাবে হোক ও যেন আমার সাথে দয়া করে একটা দুটো কথা বলে তাতেই আমি উদ্ধার হয়ে যাই, এরকম যারা চিন্তাভাবনা করছেন তারা এই ভিডিওটা ছেড়ে এক্ষুনি এই মুহূর্তে পেরিয়ে যেতে পারেন। কিন্তু যারা চাইছেন সামনের মানুষটাকে পাওয়া নয়, জয় করতে, যারা চাইছেন সম্মানের জায়গা অন্যের চোখে নিজের জন্য তৈরি করতে, যারা চাইছেন নিজের ভাইব্রেশনকে এমনভাবে তৈরি করতে যাতে অপর একটা মানুষও নিজেকে প্রশ্ন করতে বাধ্য হয়, আমি কি আদৌ ওকে ডিজার্ভ করি? ও তো এত উঁচুতে থাকা একজন মানুষ, ও তো এরকম একজন মানুষ, আমি কি ওকে ডিজার্ভ করি? যদি আপনি এভাবে নিজের উপর কাজ করতে চাইছেন তবে আজকের ভিডিওটা একদমই আপনার জন্য হতে চলেছে। প্রথমত, প্রথমেই সম্পর্ক খারাপ হয়ে গেছে মানে আপনারা ভাবেন দৌড়ে গিয়ে একটা Love Vibration পাঠিয়ে দেবো, ফটোটা দেখে দেখে হো ও পোনো পোনো করে দেবো, কি দু চারটে কারোর কথা শুনে ক্রিস্টাল কিনে হাতে পরে নেবো, তাতে করে লোক আমার প্রতি একদম অ্যাট্রাক্টেড হয়ে যাবে, আর আমি নিজের অ্যাকশনকে চেঞ্জ করব না, আমি বারবারই কাউকে ন্যাগ করতে থাকবো, আমি বারবার কাউকে ফোন করব, মেসেজ করব, এক কথা বলতে থাকবো এবং আমার মনের মধ্যে এই ভয়টা কাজ করবে যে আমি যদি ওর সাথে নিজে থেকে গিয়ে কথা না বলি ও আমাকে ছেড়ে যদি চলে যায়, বা আমি যখন সেলফ ইমপ্রুভমেন্ট করতে শুরু করব, আমি যখন নিজের মধ্যে থাকা কোনো ব্লকেজকে ক্লিয়ার করতে শুরু করব, আমি যখন হাই ভাইবসে যাব, আমি যখন শুধু নিজের কথা, নিজের উন্নতির কথা ভাববো, তখন ওই মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে। এরকম চিন্তাভাবনা যাদের মধ্যে আসছে তাদেরকে বলে রাখি, আপনি অনেক আগেই হেরে গিয়েছেন। আপনার জন্য হয়তো সেই মানুষটাই নন। যদি কোনো মানুষ আপনি উন্নতি করার পর, আপনি হাই ভাইবসে যাওয়ার পর, আপনার ভালো হবার পর আপনাকে ছেড়ে চলে যান, তাহলে বুঝতে হবে এই মানুষটা আপনার জন্য ভালো ছিলেন না। স্বয়ং ঈশ্বর আপনাকে ভালো রাখবার জন্য, আপনার বৃহত্তর ভালো থাকার জন্য সেই মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন। আর এর জন্য আপনি ঈশ্বরকে গ্র্যাটিটিউড দিন। হ্যাঁ, কখনো কখনো কিছু কিছু জিনিস আমাদের মধ্যে থেকে যখন চলে যায় আমাদের অত্যন্ত কষ্ট হয়, আমাদের সেই জায়গায় হিলিংয়ের প্রয়োজন হয়। কিন্তু কখনো এটা ভাববেন না যে কোনো একজন ব্যক্তি আমার জীবনে থেকে ক্ষতি করছেন, আমাকে সামনের দিকে গ্রো করতে দিচ্ছেন না বা আমার মধ্যে ভালো চিন্তাভাবনা আনতে দিচ্ছেন না, তিনি আমার জন্য ভালো হতে পারেন। যে ব্যক্তির সাথে আপনি থেকে, যার সাথে সম্পর্কে আসার পর থেকে আপনার আধ্যাত্মিক বলুন, মানসিক বলুন বা অন্য যে কোনো দিক থেকে এক পার্সেন্ট হলেও উন্নতি হয়েছে, আপনি জানবেন সেই ব্যক্তি সত্যি আপনার জন্য ছিলেন। এর সাথে আপনার কোনো রকম কোনো সোল পারপাস, সোল কানেকশন অবশ্যই ছিল, higher level of soul connection. তিনি আপনার Soulmate বা Twinflame থেকে বিলং করতেন। অনেক সময় কার্মিকরাও আমাদেরকে গ্রোথে সাহায্য করে। কার্মিকদের সাথে থেকে আমরা বুঝতে পারি আমাদের কোন জায়গায় ভুল হচ্ছিল, আমাদের কোন জায়গাগুলোকে রেকটিফাই করবার দরকার আছে, আমরা কি করে আরও পারফেকশনের পথে এগিয়ে যেতে পারি। কিন্তু যদি আপনি কোনো একটা সম্পর্ক থেকে কিছুই শিখছেন না, শুধুমাত্র কাঁদছেন আর সামনের ব্যক্তির কাছে গিয়ে বারবার তার অ্যাটেনশনকে পাবার চেষ্টা করছেন, আপনি তো এটা বুঝতে পারছেন না যে অনেক আগেই সেই ব্যক্তি আপনার থেকে এগিয়ে গিয়েছে। ও আপনার থেকে আপনার অ্যাটেনশনকে পুরোপুরিভাবে অ্যাট্রাক্ট করছে। ওর অবচেতন মনের সিস্টেম প্রোগ্রামিং এমনভাবেই সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামড হয়ে আছে যাতে করে ও আপনার মতন অনেককে নিজের দিকে দৌড় করাতে পারে। বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? আর আপনি এদিকে নিজের ভাইবসকে হাই না করে, নিজের সাবকনসিয়াসকে রিপ্রোগ্রাম না করে ওর পিছন পিছন দৌড়চ্ছেন। কখনো একটা আধটা টেলিপ্যাথি করে আপনি রেজাল্ট পেয়ে গেলে আপনার মনে হচ্ছে বাহ দারুণ হলো, কিন্তু যখন সেটাকে আপনি রিইউজ করছেন, আবারও করতে যাচ্ছেন, যখন দেখছেন সে আপনার থেকে আরও দূরে চলে যাচ্ছে বা ব্লক করে দিচ্ছে, আপনি সম্পূর্ণ হতাশ হয়ে গেলেন। বারবার মেসেজ করছেন, বারবার স্টক করছেন। কখনো আমাদের মতন যারা মোটিভেশনাল ভিডিও বানায় তাদের দু একটা কথা শুনে আপনি স্টক করা বন্ধ করে দিলেন, আপনি খোঁজ নেওয়া বন্ধ করে দিলেন, কিন্তু তারপরেও আপনার মন সর্বদা ওই দিকে পড়ে আছে। আচ্ছা আমি তো Love Vibration পাঠালাম, আমি স্টক করাও ছেড়ে দিয়েছি, তবু কেন আসছে না? আচ্ছা তা হলেও কি ও একবারের জন্যও আমায় মেসেজ করবে না? আমি তো ওকে স্টক করছি না, আমি তো ওকে মিস করছি না। এটা কি ধরনের বিষয় বলুন তো? এটা হলো সেই ব্যক্তিকে আরও বেশি করে অ্যাটেনশন দেওয়ার নিনজা টেকনিক। আপনি সামনাসামনি দেখাচ্ছেন যে আপনি তাকে স্টক করছেন না, মিস করছেন না, কিন্তু সেটাকে রিপ্লেস করতে পেরেছেন কি? রিপ্লেস করার অর্থ তার বদলে অন্য কারোর সাথে গিয়ে কথা বলা বা অন্য একটা রিলেশনে জড়ানো নয়, বরং নিজের জীবনের যে যে দিকগুলোকে নিয়ে আপনার মনে হচ্ছে এখনো পর্যন্ত যে এটা আমার কাছে নেই বলে সামনের মানুষটা আমার জীবনে আসবে না বা আমাকে সম্মান করবে না, সেই সেই জায়গাগুলোর উপর কাজ করতে শুরু করুন। হ্যাঁ, হয়তো একদিনে সেটা হবে না, কিন্তু এক কদম দু কদম করে আপনি এগিয়ে তো দেখুন পারেন কি না। আপনি এই মুহূর্তে আপনার পার্সোনালিটিকে কিভাবে ডেভেলপ করতে পেরেছেন? আপনি এখনও পর্যন্ত কোনো মানুষ আপনাকে কোনো নেগেটিভ কথাবার্তা বললে সেটাকে কীরকমভাবে ডিল করছেন? আপনার কেরিয়ারে যেসব গোল রয়েছে সেগুলোর প্রতি আপনার পদক্ষেপ কী? আপনি আপনার পরিবারে যে রয়েছেন, আপনার যে ছোটোবেলার বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে এই মুহূর্তে সম্পর্কের স্টেটাস কী? নিজেকে প্রশ্নগুলো করুন, এগুলোর উপর আস্তে আস্তে কাজ করা শুরু করুন। নিজেকে একটা কমপ্লিট মানুষে পরিণত করুন, যাতে করে যখন সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে তখন যাতে তার মনে হয় যে হ্যাঁ, এ সত্যিই এমন একজন, এ হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ, একে যদি আমার লাইফে রাখতে না পারি তো আমার জীবনটাই বৃথা। আমি হাজার জনকে নিজের জীবনে রাখলেও এই একজনকে আমার জীবনে কখনো পাবো না। আপনাকে উনি রিপ্লেস করতেই পারবেন না, আপনাকেই নিজের জীবনে রাখতে বাধ্য হবেন। তো নিজেকে এমনভাবে অন্যের সামনে তুলে ধরুন, শুধু দেখানো নয়, ভিতর থেকে তৈরি হন এমনভাবে যাতে করে যে কারুর আপনাকে দেখলে মনে হয় একে রিপ্লেস করাই যায় না। আর এরপরেও যে ব্যক্তি আপনাকে এড়িয়ে যাবেন, আপনাকে ছেড়ে যাবার চেষ্টা করবেন, আপনাকে বুঝতে হবে যে সেই ব্যক্তিটা অত্যন্ত দুর্বল চিত্তের মানুষ, তিনি ভালো কোনো কিছুকে ডিজার্ভ করেন না। আর একে এর মতন থাকতে দিন। সাহসী হন, ইমোশনালি ব্যালেন্সড হন। সাহসী যদি আপনি না হতে পারেন তবে সারা জীবন কিন্তু এর ওর হাতে মার খেয়ে বেড়াবেন। কখনো নিজের জীবনে নিজের ডিসিশনের জায়গায় রাজা বা রানী হতে পারবেন না। কথাগুলো শুনতে খারাপ লাগলেও ভেবে দেখবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।